আমার এমন বাজে অভ্যাস হয়ে গেছে, কোথাও ঘুরতে গেলে, মানে নিজের বাড়ি ছেড়ে অন্য কোথাও ঘুরতে গেলে সেখানে তো বিছানা চেঞ্জ হয়, ঘুমের আমার এত অসুবিধা হয়, ঠিক করে ঘুম হয় না। সকাল সকাল ঘুম থেকে উঠে ওষুধ খেয়ে নিলাম, মানে প্রথমে মুড়ির কৌটো নিয়ে বসেছিলাম, খানিকটা মুড়ি খেয়ে তারপরে ওষুধ খেলাম, না তো ওষুধে কাজ করবে না। তারপরে আস্তে আস্তে সবাই ঘুম থেকে উঠে পড়লো। বোন আমার রেডি সেডি হয়ে বসে রয়েছে, কারণ অংশুকে নিয়ে ডাক্তারখানায় যাবে। আর ছেলেকে আমি একটু দুধ বিস্কুট খাইয়ে দিলাম। মা এদিকে গরম গরম সেদ্ধ ভাত বসিয়ে দিল, ডিম আলু ডাল সেদ্ধ। সবসময় ঘরের মধ্যে ওই পাখার হাওয়া খেতে আর ভালো লাগে না। আমাদের পুকুর পাড়টা এত সুন্দর হাওয়া, বসলেই একদম শান্তি। এমনি সকাল থেকে শরীরটা সেরকম একটা ভালো না। সকালবেলা মানে আমরা কালকে প্ল্যান করেছি যে ভোরবেলা একটু চন্দননগর স্ট্যান্ডের পাড়ে যাবো, ওখানে গঙ্গার হাওয়াটা খাবো, বসবো, ভিডিও করবো, ফটো তুলবো, কিছুই তো হলো না। সকালবেলা ঘুম দিয়ে 5:30 অ্যালার্ম দিয়েছি, অ্যালার্ম বেজেছে, একটুখানি উঠলাম, পেটে এত ব্যথা করছে, তার মধ্যে আমার বোনের ছেলের আবার কান ব্যথা করছে, দুজনের প্রবলেম, আর স্ট্যান্ডের পাড়ে যাওয়া হলো না। তারপরে এদিক ওদিক করতে করতে এই যে ওই 7টা 7:30টার দিকে উঠলাম, তারপরে একটুখানি খাওয়া দাওয়া করলাম, ওষুধ খেলাম।
মা দেখো, হ্যাঁ
ওষুধটা না খেলে কিছুই হচ্ছিল, মানে পেট ব্যথা আরও বেশি জোরে জোরে করছিল। ঘরে ওষুধ ছিল, খেলাম। তারপরে খাওয়া দাওয়া করে মা আবার চা করলো, চা খেয়ে এটে এই যে পুকুর পাড়টা এসে বসেছি।
এই কত সুন্দর বিড়াল।
এখন একটু ভালো লাগছে এই প্রকৃতির হাওয়া খেয়ে। সো বন্ধুরা, নতুন বছরের আজকে সেকেন্ড দিন, তো আজকেও বাড়িতে কাটাবো, মানে এই বাড়িতে কাটাবো। আর বিকেলবেলা চলে যাবো, টুকির বাবা দুপুরবেলা আসবে, খাওয়া দাওয়া করবে, তারপরে সদল বলে শেওড়াফুলি রওনা দেবো সবাই মিলে, বোন ও বোনের বাড়ি চলে যাবে। আর আজকে ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর আমি কথা বলছিও সেই নেতি নেতি, ঠিক জুত নেই আমার শরীরে।
Mini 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 mini
সকালবেলাটা এইখানটা দাঁড়িয়েছিলাম, নারকেল গাছটার গোড়ায় দাঁড়িয়েছিলাম, আর ওই আম গাছটা এত পাখি ছিল, কিচির মিচির কিচির মিচির করতেই ছিল। পাখিগুলো এখন নেই, মানে ভোরবেলার দিকে তখন ছিল।
তোলে নাই।
কীরকম
যদি আমি এরকম ফিতার নাইটি পরেছি বোঝা যায়।
ফটো, মানে যেমন তেমন তুলি কতগুলো, তুই দেখে নিবি, যেটা ভালো হবে রেখে দিবি, ঠিক আছে? এ বাবা দেখ, এখানে একটা আম পড়েছে, দেখ শোনা, আয় দেখবি, আয় আয়, এই যে গাছটার পেছনে, এই দে এই দে এই দে এই দে এই দেখ একটা আম পড়েছে, এই যে এই যে এই যে আমটা পড়েছে, নে নে নে
হ্যাঁ আমি তুলে নিয়ে হ্যাঁ আমি কেন কেন মা
তোল, দিদাকে দিয়ে দিবি, দিদুনকে দিয়ে দিবি, তোল।
কেন যদি সাপ টাপ থাকে?
ওরে বাবারে, ওরে বাবা, এই দেখ একটা প্রজাপতি ঘুরছে।
হ্যাঁ মা, তাহলে একটা লাঠি দিয়ে খোঁজাবো। তাহলে একটা লাঠি দিয়ে খোঁজাবো।
না কিছু করতে হবে না, তুলবি না যখন ছেড়ে দে।
না তুলবো।
তা তোর হাত দিয়েই তোলা যাবে, কিচ্ছু নেই ওখানে, পরিষ্কার জায়গা, খালি পাতা ভর্তি। উফ, ছেড়ে দে, আমটাকে একদম পাতার ভেতরে ঢুকিয়ে দিল, ছেড়ে দে, চ চ চ। দেখ কি কীর্তি করে, পাগল ছেলে একটা। চ।
মা।
সকাল থেকে এতবার ঢেলেছি আর গেছি এসছি, এত জোরে খিদে পেয়ে গেছে। মা তাড়াতাড়ি সেদ্ধ ভাত করলো, করে টোরে বললো যে তুই তাড়াতাড়ি খেয়ে নে। কটা বাজে এখন ঘড়িতে? এখন 10টা 20। আমি আর মেয়ে এক থালায় আগে ভালো মতো মেখে মুখে খেয়ে নিই, মানে আলু সিদ্ধর সাথে লঙ্কা সিদ্ধ প্লাস ডাল সিদ্ধ ভালো মতো ঝাল ঝাল করে মেখে খেয়ে নিই। তারপরে ছেলেকে আবার আলাদা খাওয়াবো, কারণ ও তো ঝাল খাবে না। সকালের খাওয়া দাওয়া শেষ হলো, এবার স্নান টান করে চলে আসলাম। মানে শরীরটা সেরকম একটা ভালো লাগছে না, এর আগেও বললাম আবারও বলছি। তো এখন আমি একটু ঘুমোবো এই ঘরটাতে, নিরিবিলিতে একটু ঘুমোলে আমার মনে হয় শরীরটা এবার একটু ঠিক লাগবে। বোন বলছে দিদি তুই রান্না করবি, বলছি না না ও রান্না তুই কর, বিরিয়ানি রান্না হবে, আমি তুই রান্না কর, আমি বরঞ্চ একটুখানি শুয়ে নিই ঘরে। আর ছেলেটাকে একটু পরে চান করাবো, ওকে তো খাওয়ানো হয়ে গেছে। মা বাড়ির চারিদিকে খালি লঙ্কা গাছ পুঁতে রেখেছে, এই গাছে কতগুলো লঙ্কা হয়েছে, বেশ টোপা টোপা গোল গোল। এই লঙ্কাগুলো খেতে কিন্তু ঝাল হয়। এই একটা, আবার একটা গাছে মোটামুটি ওই 5-6টার মতো লঙ্কা ধরেছে। বোন দুপুরে রান্না বিরিয়ানি শুরু করে দিয়েছে, তো বিরিয়ানির ভাত ওদিকে চালটা আর কি সেদ্ধ হয়ে গেছে, আর এদিকে মাংস হচ্ছে। আর এটা কিসের মশলা টুকে পিউ?
ওই কম হয়েছে মশলা, লঙ্কাটা একটু কম লাগছে, ওর জন্য একটু গুঁড়ো করে রাখ।
মশলাটা একটু কম হয়েছে, মানে বিরিয়ানি আলাদা হবে, আবার এদিকে মাংস কষাটাও আলাদা হবে, বল। হুম হুম।
হ্যাঁ, শরীর খারাপে সারাদিন কাবার করে দিল।
তুই বাবা দোকানদারি করে সোজা শ্বশুর বাড়ি চলে এসছে, চান টান করা হয়ে গেছে, এখন ওই যে বসে বসে মিষ্টান্ন খাচ্ছে, কম মিষ্টি আলা, বেশি মিষ্টি তো খাবে না। আর এইটা একটার পর একটা মুখ চলতেই আছে। ওদিকে শালিরানির বিরিয়ানি এখনো পর্যন্ত হয়নি। জয় হো পিউরানি, পিউরানি জয় হো। আজকের বিরিয়ানিটা হেভি হবে, যা মন দিয়ে রান্না করছিস, বিরিয়ানি রান্না করে আর বাসন মাজে, রান্না করে বাসন মাজে। আর আমার মা এদিকে রেস্ট নিচ্ছে, জামাইয়ের সাথে গল্প হচ্ছে। বেলা ঘুম থেকে উঠে শরীরের যা অবস্থা ছিল, আমি তো ভাবলাম এই রে সারাদিন মনে হয় ল্যাদ খাওয়ার মতো বিছানার মধ্যে পড়ে থাকবো। তারপরে ওষুধ খেলাম, পেট ভরে ভাত ফাত খেলাম, স্নান করলাম, একটু ঘুম দিলাম। ঘুম থেকে উঠে ব্যাস আমার শরীরে একদম ফুল ফিল এনার্জি চলে এসেছে। আর বোন আমার তো বিরিয়ানি ওদিকে রান্না করছে, শরীরটা ঠিক না করলে হবে, বিরিয়ানিটা নাহলে খাবো কী করে। সো চলো একটু পরেই আমরা সকলে মিলে একসাথে খেতে বসবো, খেতে খেতেই আবার কত আনন্দ মজা হবে। কে রে আমার পেছনে? ও ওই যে ম্যাওরানি শুয়ে রয়েছে, তাই বলি কে মেয়ে মেয়ে করছে আস্তে আস্তে। কী বলো তো, আমরা এখানে মানে এঁটো কাটা সব পুকুরের দিকে ফেলি, আর বিড়াল কুকুর সব এখানে বসে থাকে খাবে বলে। ভাবছি মনে হয় আমি খাবার নিয়ে এসেছি।
বাটির মধ্যে দিয়ে একটু আমরা একটু চেটে ফুটে খাই। কষা মাংস আর খাবো না, এটা হতে পারে না। চোখের সামনে কষা মাংস আর একটুখানি যদি বাটিতে তুলে না খাই কি করে হবে? বাটির মধ্যে নিয়ে নিই তিন চারটে, ঘরে অনেক মানুষজন রয়েছে, সবাই একটা একটা করে খেয়ে নেবো। এই তৈল মাংসটা যদি আমি না নিই এটা কার পেটে চলে যাবে ভাই, আমি আগে আগে খেয়ে নিই এটা। আর এই একটা পিউ কজন আছে? চারজন।
আমি খাবো না, তোরা খা।
কেন খাবি না কেন রে?
না, আমি একবারে বিরিয়ানিতেই খাবো।
বিরিয়ানিতে মাংস দিয়েছিস?
ছোট ছোট টুকরো দিয়েছি।
ওকে, পেয়ে গেছি। লুলুলুলুলু খাएंगे हम কষা মাংস।
হ্যাঁ দেবে, আমি গেছিলাম।
আজকে যা মারাত্মক গরম পড়েছিল, মায়ের ঘরে ভাগ্যিস এসিটা লাগানো ছিল, তো সেটাই চালিয়ে তারপরে আমরা দুপুরের খাওয়া দাওয়া করতে বসে গেলাম। প্রথমে বাচ্চারা খেয়ে নিল, তারপরে দুই জামাইকে টেবিলের মধ্যে দিয়ে আমরা দুই বোন নিচে বসে পড়লাম। আর মা চৌকির মধ্যে পা দুলিয়ে তারপরে খাচ্ছে, কারণ মায়ের একটু কোমরের সমস্যা, মা নিচে খেতে পারে না। বিরিয়ানিটা দারুণ হয়েছিল। তারপরে 7 আপ দিয়ে আমরা খাওয়ার পর্বটা শেষ করলাম। সবার খাওয়া দাওয়া হয়ে গেল, দুই জামাই বেড়ার ঘরে চলে গেছে আর আমরা এই ঘরে শুয়েছিলাম। কিন্তু আমার কিছুতেই ঘুম আসে না। আমি আবার কি করলাম, একটু বাইরের দিকে গিয়ে এদিক ওদিক দেখছিলাম। মায়ের বাড়ি আসার আগে ভেবেছিলাম যে বাড়ি গেলে আমি একটু আমার বন্ধু অর্চনার সাথে দেখা করব, কিন্তু শরীরের যা আমার অবস্থা সেরকম জুত নেই, দূর ওই গিয়ে কি করব, ঠিকঠাক মতো কথা বলতে পারবো না, আর দরকার নেই। অন্য সময় এরপরে যখন বাপের বাড়ি আসবো তখন আমার বান্ধবীর সাথে দেখা করে নেবো। তবে ও যদি জানতে পারে একটু রাগ করবে যে তুই বাপের বাড়ি আসলি আমার বাড়ি আসলি না। সো যাই হোক, রান্নাঘরে কতগুলো বাসন ছিল, কি মনে হলো বাসনগুলো সমস্ত মেজে ঘষে নিলাম, অনেকগুলো বাসন বেরিয়েছিল। আমি জানি মা ঘুম থেকে উঠলে আবার একটু খ্যাচ খ্যাচ করবে, কে বলেছে তোকে বাসন মাজতে। আর দেখো মেয়েরা বাপের বাড়ি আসলে তখন তো ইচ্ছেই করে যে কাজ বাজ করে দিই যাতে মায়ের একটু কষ্টটা কম হয়। আর ওদিকে মা চা করে দিয়েছিল, সেই চা নিয়ে এখন দুই জামাইকে দিতে যাচ্ছি।
কি গো চা এসছে, লাইট জ্বালাও।
ওই তো ধরো না,
দুই জামাইয়ের গল্প আর শেষ হয় না, গল্প করেই যাচ্ছে করেই যাচ্ছে, ঘুমাও নাই? এই তো কেন ধরো,
ছেলে মেয়েরা
চাঁদের পাড় মাথা পাতা ধরে গেল।
হ্যাঁ,
এইটা তোমার।
জলের বোতল আনলাম।
হ্যাঁ নিয়ে আসছি।
হ্যাঁ, জলের বোতল।
ওইটা বাবা যেটা বিছানায় দিলে।
সেটা কি চা চিনি কম বেশি?
নিজের বাড়ি থাকলে আমি রচা বানিয়ে খেতাম, কিন্তু মায়ের বাড়ি এসে মা চোখের সামনে যদি এরকম গাঢ় গাঢ় দুধের চা করে বলো তো না খেয়ে কীভাবে থাকা যায়, তখন আর শরীর খারাপের কথা মনে থাকে না। সো খেয়ে নিলাম একটু দুধ চা।
যা
আজকে যাবি?
যা টুকি চেপে বস। এসে ওরা এসে আবার ওই তোদের দুজনকে একটুখানি বাইক ঘুরিয়ে দেবে। টাটা।
কেন বাবা, কেন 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 কেন?
একদম ঠকালো। এই সেদিনকে পিসি যেই বাড়ি আইসক্রিমটা নিয়ে এলো,
ইস রে, কত আশা করেছিলাম যে ভোরবেলার দিকে একটু স্ট্যান্ডের পাড়ে আসবো, সেটা আর হলো না। অ্যাকচুয়ালি কী বলো তো বন্ধুরা, ভোরবেলার দিকে বা সকালবেলার দিকে স্ট্যান্ডের পাড়ের ভাইবসটা কেমন হয় সেইটা আমি কখনো দেখিনি। তো আজকে সেটা প্ল্যান করেছিলাম, হলো না, যেহেতু শরীর খারাপ হয়ে গেল। তো যাই হোক, মানে শরীর অসুস্থ হয়ে গেল আমার আর অংশুর। আর মেয়ে আমার চলে এসছে ওর মেসোর সাথে, ওর বাবার সাথে স্ট্যান্ডের পাড়ে। তো স্ট্যান্ডের পাড়ে জেটির সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই যে কিছু ভিডিও ক্লিপ রেখে দিয়েছিল আমার জন্য, যেটা আমার ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করলাম। স্ট্যান্ডের পাড়ে এসে গঙ্গার হাওয়া খেতে খেতে চারিদিকে দৃশ্য উপভোগ করা, এটা যে কি মহা আনন্দের, যারা এসছো তারা তোমরা নিশ্চয়ই জানো। এরপর এরা তিনজনে মিলে চলে আসলো স্ট্যান্ড পাড়ের রানীঘাটে, যেখানে প্রত্যেক বছর মা জগদ্ধাত্রী ঠাকুরের বিসর্জন হয়। আর এখানে তখন প্রচণ্ড পরিমাণে ভিড় থাকে, একটা মাছই পর্যন্ত গলতে পারে না, এতটাই ভিড় থাকে। ওপার থেকে এপারে চলে আসলে দেখা যাবে যে মহাভারতের কিছু দৃশ্য আর্টিফিশিয়ালভাবে তুলে ধরা হয়েছে। আর উঠ চলেছে মরুদ্দেশে, যেটা আমরা ছোটবেলায় পড়েছি, সেটাও আর্টিফিশিয়ালভাবে এখানে তৈরি করা হয়েছে।
বলে বাবা পার করেগা। তো বাংলা বছরে যে দুখানা বাংলা ক্যালেন্ডার পেয়েছে বাবা, দুটো না তিনটে পেয়েছে, তার মধ্যে একটা যে নিয়ে যাচ্ছি। বাড়িতে একটা বাংলা ক্যালেন্ডার নেই, আর এত গরম লাগছিল একটুখানি এসির হাওয়া খেয়ে এবার আমরা বেরোবো। এখন বাজে মোটামুটি 7:45 মতো, 7:45 বেজে গেছে। এরপরে পিসির বাড়ি যাবো, একটু দেখা করবো, ওখানে মাঠের হাওয়া খাবো, তারপরে চলে যাবো শেওড়াফুলি ট্রেন ধরে। তো চলো যাওয়া যাক।
পরিবার দেখি কোনখানে আছে?
যখন আসি তখন সেজে গুজে, যাওয়ার সময় আর ইচ্ছে করে না অত সাজুগুজু করতে। আসো যাবো তো, কোথায় তো হেঁটে হেঁটে যাবো। এত গরম না, ভালো লাগছে না। বাড়ি গিয়ে আবার রান্নার চিন্তা। তো দুপুরবেলা যেহেতু বিরিয়ানি খেয়েছি, বাড়ি গিয়ে ভাবছি সেদ্ধ ভাত করবো, ডাল করবো আর ডিম ভাজবো।
সেদ্ধ ভাত এটা।
তাহলে কি শুধু ভাত? ওই শুধু ভাত করবো, ডিম ভাজবো, ডাল করবো। আর এখন যাচ্ছি দিদির বাড়ির দিকে, দিদির বাড়িতে একটুখানি বসবো, কি অন্ধকার এই জায়গাটা। তারপরে চলে যাবো, এমনি 8টা বেজে গেছে, যেতেও তো একটু সময় লাগবে। দিদির বাড়ির জায়গাটা ভালো লাগে, অবশ্য অন্ধকার তো দেখা যাচ্ছে না, চারিদিকে মাঠ, মানে আমবাগান আর মধ্যিখানে মাঠ, মাঠের পাশে দিদির বাড়ি। এর আগেও তো দেখেছিলাম তোমাদের। চলো বাড়ির কাছে চলে এসেছি।
এসে দেখি বড়দি আমার সন্ধেবেলা টিফিন চাপিয়েছে, আর বড়দির মেয়ে রুমা সে একটু সবজি টবজি কেটে দিচ্ছে। আমি জিজ্ঞাসা করলাম, হ্যাঁ রে রুমা, তোর বাচ্চা কাচ্চাদের আনিসনি? বলছে না গো মামি, ওরা একটু পড়তে বসেছে, এই ফাঁকে মায়ের কাছে আমি চলে এসেছি, 1 ঘন্টার মতো থাকবো, আবার চলে যাব। আসলে রুমার বাবা এখন বাড়িতে নেই, মানে জামাইবাবু বাড়িতে নেই, সে গেছে ঘুরু ঘুরু করতে।
টিফিন খাবো না, দুপুরে খাবো, ওইসব কিন্তু করবো না বলে দিলাম, বুঝছো?
এই জল ছাড়া কিছু ভালো লাগে না গো, জলটাই শান্তি। দিদি কতগুলো চাউমিন দিয়েছে, তোর কে খাবে চাউমিন টাউমিন এই গরমে?
ওই করবো না কিন্তু, টাইমে টাইমে খেয়ে নেবে।
ওর বাবা খাচ্ছে।
আর ছেলে কটা আঙুর নিয়ে বসছে, উল্টো পাল্টা খাওয়া যত।
এই গরমে দুপুরবেলা ওই বিরিয়ানি খেয়ে আর সন্ধেবেলা দুধ চা খেয়ে, মানে খাওয়া দেখলে আর ছাড়তে ইচ্ছা করে না, খায়ানি ভাবি না যে আমার পরে কি হতে পারে। তো যাই হোক, পেট আমার ডাম্বুস হয়েছিল, দিদি চাউমিন সাধলো, সেটা আর খেলাম না। সো বন্ধুরা, আজকের ভিডিওটা আর কন্টিনিউ করলাম না, এখানেই শেষ করলাম। নেক্সট আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে। আজকের মতো এখানেই শেষ, টাটা।